নমস্কার বন্ধুরা, মানুষ ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের দেখাবো যে চন্দ্রমল্লিকার চারা কিভাবে আমরা বড় টবে দেব কিংবা সেকেন্ড পটেতে বসাবো। তো চন্দ্রমল্লিকার চারা কিনে নিয়ে এসেছি, তোমাদের দেখিয়েছিলাম যে শিয়ালদা মার্কেট থেকে আমি আমার রিলেটিভ আসছিল, সেখানে তাকে ট্রেন থেকে আনতে গিয়েছিলাম। সেই আনার পথে শিয়ালদা মার্কেট থেকে এই চারটে না পাঁচটা ইনকা গাঁদার চারা আর কয়েকটা পিটুনিয়ার চারা আমি কিনে নিয়ে এসেছিলাম। ওখানে অনেকটা দাম কম। তো কিনে নিয়ে আসার পরে অবশ্যই কিন্তু তোমাকে এনে বাড়ির যে টেম্পারেচার সেখানেতে মিনিমাম তিন দিন রাখতে হবে। দেখো আমার কিন্তু রেখেছিলাম, আর এই এখন নানা রকম ফেস্টিভ্যাল চলছে, সেই কারণের জন্য গাছগুলো কিন্তু এনে রাখার পরে দু একটা গাছ কিন্তু মরে গেল শুধু সূর্যের তাপের জন্য। জল দিয়েছিলাম কিন্তু জলটা কীভাবে অ্যাবজর্ব করলো কি কি করলো বুঝতে পারলাম না। যাই হোক, গাছটা কিন্তু আমার বাঁচলো না, কয়েকটা এর মধ্যে কিন্তু মরে গেছে। তো এই অবস্থায় গাছ এনে দুদিন রাখতে হবে। আমার দুদিন ওভার হয়ে গিয়ে প্রায় চার পাঁচ দিন রয়েছে, এরকমই রয়েছে। তো এইখান থেকে রাখার পরে এবারে তোমাদের কিন্তু দিতে হবে সেকেন্ড পটে। তোমরা যদি চাও তো ফাইনাল পটেও দিতে পারো। ফাইনাল পট কীভাবে রেডি করবে বা সেকেন্ড পট কীভাবে রেডি করবে সবটাই তোমাদের বলে দেবো। তো আমি যারা সেকেন্ড পটে দেবে তাদের জন্য আমি বলছি, প্রথমে এরকম হলো গার্ডেন সয়েল নিতে হবে। এই যে এটা হলো আমার গার্ডেন সয়েল। একটু গার্ডেন সয়েলটাকে কিন্তু একদম কি বলবো, একদম শুকনো ড্রাই, এই যেমন এইরকম মাটি কিন্তু হলে চলবে না। মাটিটাকে আগের দিনকে একটু ভিজিয়ে নিতে হবে। ভিজিয়ে নিয়ে রোদ খাইয়ে নিলে এইরকম একটু ময়েশ্চার থাকবে, সেরকম গার্ডেন সয়েল নিয়ে নিতে হবে। তোমার পটের সাইজ অনুসারে একটুখানি মোটামুটি একটা আন্দাজ করে তুমি নিয়ে নিলে যে সেকেন্ড পটের জন্য। এই যে দেখো আমি অন্য টবের মধ্যে, এটা আমার প্লেন গার্ডেন সয়েল ছিল, এই প্লেন গার্ডেন সয়েলটাকে আমি আগের দিনকে জল দিয়ে রেখে দিয়েছিলাম যাতে ময়েশ্চার হয়ে গেছিলো। এইটাকে ও একটা এইখান থেকে আমি খুলে খুলে নিয়ে নিলাম। একদম প্লেন আগের বছরের মাটি রয়েছে এটাতে, ঝুড়ি ঝুড়ি মাটি। এতটা পরিমাণ আমি আগে করি, যদি লাগে আবার করব। এর সাথে মেশাতে হবে যেটা, সেটা হবে অল্প একটু ভার্মি কম্পোস্ট। তোমাদের যাদের ভার্মি কম্পোস্ট নেই তারা নাও মেশাতে পারো, তো বেশি মেশাবো না, ভার্মি কম্পোস্ট একদম অল্প পরিমাণে দেবো, বেশি এখন কোনো সার দেওয়া যাবে না, তাই অল্প পরিমাণে ভার্মি কম্পোস্ট আমি মিশিয়ে দিলাম। আর যদি মনে করো তোমাদের কাছে ভার্মি কম্পোস্ট নেই, কোনো কারণ মানে মনে সংকোচ রাখবে না, কিছু দরকারই নেই ভার্মি কম্পোস্টের, তোমরা এমনি প্লেন মাটিতে গাছ বসাতে পারো। এবারে এর সাথে অতি গুরুত্বপূর্ণ একটা জিনিস হলো ফাঙ্গিসাইড। কারণ ছোটো চারা গাছ, এদের জলের আপ ডাউন, হেরফের, সূর্যের তাপ, নানা রকম সমস্যা দেখা দিতেই পারে। তো এর সাথে কিন্তু ফাঙ্গিসাইড এবং এপসাম সল্ট কিন্তু তোমরা মেশাতে পারো। তোমরা মানে কি বলবো যেটা, এটা কি বললাম, ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট তোমরা না মেশালেও চলবে, কিন্তু ফাঙ্গিসাইড মেশাতেই হবে। আর এপসাম সল্টও তোমরা অপশনাল দিতেও পারো, নাও দিতে পারো। তবে যত ছোট গাছে যত বেশি সার জাতীয় জিনিস বা এরকম রাসায়নিক জিনিস ইউজ করবে না ততই ভালো। তো এরকম মাটি তৈরি হয়ে গেল।
তৈরি হওয়ার পরে এবার এই পটগুলোকে আমরা আস্তে আস্তে তুলবো। যেহেতু দুপুরবেলায় আমি একটু জল দিয়ে গেছিলাম, গোড়া ভিজে, দেখি কতটা কি করতে পারি। তবে এই যে ছিদ্রযুক্ত টব, এই ছিদ্র কিন্তু আমি নিচে এইগুলোর জন্য কোনো রকমভাবে বন্ধ করব না। এই অল্প মাটি দিলাম, অল্প মাটি। তার আগে ভালো করে মিশিয়ে নিতে হবে, যেহেতু ওই ইয়েটা রয়েছে, ফাঙ্গিসাইড রয়েছে, আর ওই তোমার খাবারটা রয়েছে ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট তো এক প্রকার বলে কেঁচো পচা সার, তো এটা গাছের খুব একটা ক্ষতি হয় না, হালকা গাছ খাবার এখান থেকে পেয়ে যাবে, ওই জন্য ভার্মি কম্পোস্ট দেওয়া। তোমাদের যদি মনে করো ভার্মি কম্পোস্ট নেই, তাহলে তোমরা শুধু প্লেন মাটিতে এই রকম সাফ ফাঙ্গিসাইড আমি দিয়েছি, দিয়ে কিন্তু তোমরা বসাবে। এরকম একটুখানি নিলাম, নেওয়ার পরে আস্তে করে একটা গাছকে এইভাবে খুলে নিতে হবে। আমি আগে পিটুনিয়াগুলোকে করি, দেখি কতটা খোলা যায়, কেন কি না মাটিটা খুব রসালো এবং ভিজে আছে। এই খুলতে পেরেছি। আস্তে করে নিয়ে, এই যে দেখো শিকড় রয়েছে এর মধ্যে, কিন্তু ভালোই শিকড় রয়েছে। কারণ এই যে আমি ছোট পট থেকে সেকেন্ড পটে এই কারণেই দিলাম, এই যে শিকড়গুলো আর একটু ভালো তৈরি হবার জন্য। আর এখন যেহেতু ফেস্টিভ্যাল চলছে না, তো গাছপালাগুলো নিয়ে আমার ভিডিও করার সময়ও হচ্ছে না, বা গাছগুলো একটু যত্নও আমি করতে পারছি না। কারণ এবার তোমরা যদি মনে করো যে না আমরা একদম ফাইনাল পটে দেবো, এই গাছকে আমি সেকেন্ড পটে দেবো না, তারও নিয়ম কি আমি বলে দিচ্ছি। মাটি তৈরি করবে, মাটির মধ্যে তখন দেবে কি, এই প্লেন এরকম গার্ডেন সয়েলের সাথে এরকম হাফ করবে, হাফ একদম ফাইনাল পটে দেবার আগে, ধরো এই পটটাতেই তুমি দেবে, ফাইনাল পটে দেবার আগে হাফ পুরো মাটিটাকে হাঁপাহাঁপি করবে। একদিকটা প্লেন গার্ডেন সয়েল রাখবে, আর এক দিকটাতে রাখবে কি না, আর এক দিকটাতে এরকম হাফ মাটি রাখবে। এই হাফ মাটির সাথে তোমরা যাবতীয় যা সার খুশি মেশাতে পারো। আমি মেশাই হলো মিশ্র সার। মিশ্র সারের মধ্যে থাকে হাড় গুঁড়ো, শিংকুচি, নিম খোল, সর্ষের খোল, তারপরে তোমার বাদামের একটু বাদাম কুচি, তারপর কী বেশ বলে মানে ছোবড়া যেটাকে বলে ওটাকে, ছোবড়ার যে গুঁড়ো সেটাকে কী একটা বেশ বলে যেন, কোকোপিট, কোকোপিট, তারপরে চা পাতা, ডিমের খোলা, তারপরে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ সব দিয়ে বানানো একটা মিশ্র সার করে এই হাফ মাটির সাথে মিশিয়ে নেবো। মিশিয়ে নেবার পরে এই যখন বড় টবে দেবো, বা তোমরা সবজির খোলাও দিতে পারো, সবজির খোলা যে কাঁচা খোলাকেও একদম নিচের লেয়ারে দেবে, দিয়ে প্রথমে এরকম একটা ড্রেনেজ সিস্টেম তৈরি করে নেবে টবের মধ্যে, বড় টবের ক্ষেত্রে। নিয়ে এই যে সারযুক্ত মাটিটাকে, সারযুক্ত মাটিটাকে ধরো আমি এটাকে অনুরূপ দেখাচ্ছি, এটা ধরো সারযুক্ত মাটি অনু করে নাও, এইটাকে সারযুক্ত মাটিটাকে একদম নিচের লেয়ারে দেবে। আর উপরের যে অংশটা সেটা মানে চার ভাগের যদি তিন ভাগ, এক ভাগ বা দেড় ভাগ তোমরা যদি সারযুক্ত মাটি দেবে, আর প্রথমের এক লেয়ার দেবে একদম প্লেন গার্ডেন সয়েল, আর কিচ্ছু দেবে না। কেন আমি বলছি, দেওয়ার পরে তোমরা গাছ বসাবে, কারণ কি না এই সারযুক্ত মাটিতে প্রচুর সার থাকবে, তখন গাছ এই ছোট শিশু গাছ এত খাবার নিতে পারবে না, তখন গাছের মৃত্যু ঘটবে। তাই জন্য এ যখন আস্তে আস্তে বড় হবে তখন নিচের সারগুলো পচতে থাকবে এবং মাটি তৈরি হয়ে যাবে। আর ও যখন বড় হয়ে যাবে ধীরে ধীরে ওই সারের অবধি মাটিতে পৌঁছালে গাছ তখন আপনা আপনি বাড়বে। আর যেহেতু শীতকালের গাছে আমরা সর্ষের খোল ভেজানো জল দিই, এটা অটোমেটিক্যালি অনেকটা নিচে অবধি চলে যায়। আর শীতকালীন টবের গাছের গোড়া বেশি দূর অবধি বিস্তৃত করতে পারে না, তাই কারণের জন্য এদেরকে বিশেষ খাবার দেওয়ার প্রয়োজন হয় না। সর্ষের খোলের সাথে নানা রকম রাসায়নিক খাবার মিশিয়ে যদি দেওয়া যায় তাতেই এরা এই দু তিন মাসে খুব ভালো কিন্তু ফলন বা ফুল দেবে। তো এই নিয়ে এত চিন্তা করার কিছু নেই। তো চলো সেকেন্ড পটগুলো আমি এইভাবে ভাবে করে নিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ এক হাতে ভিডিও করতে করতে এইগুলোকে করা খুবই মানে সাবধানের সাথে করতে হবে, তো ভেঙে যেতে পারে। এখন একটু রাখছি, তোমাদের দেখাচ্ছি। এইভাবে বসিয়ে দিলাম গাছগুলো। যদিও এখনও অনেকগুলো গাছ রয়েছে, কিন্তু এর গোড়া যেহেতু ভিজে ঠিকভাবে আমি মাটিগুলোকে আস্তে করে আলগা করে উঠতে পারছি না, তাতে গাছ ভেঙে যাবার ভয় থাকে। তো আজকের দিনটাকে শুকনো হতে দেবো, কালকে ফার্স্ট আওয়ারে আমি বসিয়ে দেবো। এছাড়া অন্ধকারও হয়ে যাচ্ছে, ভিডিও কোয়ালিটিও বাজে হয়ে যাবে, সেই কারণের জন্য আমি গাছগুলোকে এই গাছগুলোকে গত আগামীকালকে লাগাবো। তো এইভাবেই তোমরা কিন্তু গাছগুলোকে সেকেন্ড পটে করে দাও। সেকেন্ড পটে করে দেওয়ার পরে কি করবে, হালকা জলের ছিটা দিয়ে রাখো। যেহেতু আমার গাছের গোড়া এখন ভিজে আছে বলে আমি এই মুহূর্তে জল দিচ্ছি না, কিন্তু তোমাদের যাদের গাছের গোড়া শুকনো, অল্প জল দিয়ে রাতের বেলায় শিশিরের মধ্যে রাখো। সকালবেলায় সাড়ে সাতটা আটটা অবধি যে রোদ খাবে সেই অবধি রেখে ঘরের মধ্যে তুলে রাখো। এইভাবে তিন চার দিন এইভাবে করতে থাকলে গাছ দেখবে সেকেন্ড পটে ও ওর শিকড় বিস্তার করে নিয়েছে। তো এইভাবেই তোমরা কিন্তু বসাও গাছ। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা আজকের মতন। আর ফাঙ্গিসাইড দিতে কিন্তু ভুলবে না, আর লাইক করো, কমেন্ট করো। টাটা।